সরকার গণহত্যাকারী মানবতা বিরোধী একটা সরকার দীর্ঘদিন ক্ষমতার মসনদে ছিল, তাদের কোনো ভোট লাগে নাই, বিনা ভোটে দিনের ভোট রাতে করে নিয়ে তারা দীর্ঘদিন ক্ষমতায় অধিষ্ঠ ছিল। বাংলাদেশকে তারা একটা কারাগারে পরিণত করেছিল। অনেক মানুষ যাদেরকে তুলে নিয়ে নেওয়া হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ একটি বছর আপনারা জানেন, পয়লা জুলাই থেকে এই সরকারের কাছে একটি দাবি ছিল চাকরির ক্ষেত্রে সংস্কার। সেই দাবিটা আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি ছিল যে এই আমাদেরকে চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে হবে এবং একটা সংস্কারের মাধ্যমে যাতে সবাই সমান অধিকার পায়, এটাই ছিল তাদের দাবি। কিন্তু আমরা কি দেখলাম, সেদিন সেই ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে নির্মম ভাবে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছিল। সম্মানিত ভাইরা আমার, সেখান থেকে আন্দোলন করতে করতে এক দফা আন্দোলনে চলে আসে শেখ হাসিনার পতনের আন্দোলন। সেই আন্দোলনে আপনারা জানেন, একটা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার গত চব্বিশে পাঁচই আগস্ট সে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ফেলে দিয়ে সে দিল্লিতে পালিয়ে চলে যায়।
যাও আসতেছি।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। গুন্ডা লীগের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। গুন্ডা লীগের আস্তানা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, রক্তের বন্যায়, রক্তের বন্যায় খুন হয়েছে আজ আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। দিল্লি না রাজপথ, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। দড়ি লাগলে দড়ি নে, হাসিনার ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে। বিপ্লব।